আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছেন। কিন্তু একটু গরমের জন্য হয়তো বা সবার অসুবিধা হইতেছে, তবে শরীর স্বাস্থ্য মনে করি ভালো আছে সবারই। আমি যাইতেছি হচ্ছে ছাদে কাপড় চোপড় আনার জন্য। কাপড় চোপড় ছড়াই দিয়েছিলাম কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টা এক ঘন্টা আগে। দেখেন সব ছড়াই ছিটাই চলে গেছে, অবস্থা কি। এই হচ্ছে, এটা দেখান যাবে না, এটা সীতাগি, সীতাগি মানে নিচে পড়ার জিনিস সবগুলো। আরে এক একটা জামা কাপড়ের অবস্থা কি আমার। এই হচ্ছে আমার সক্স, কুচ্ছু সীতা মানে মোজা, সুন্দর নিচে পড়ছে নাকি আবার আল্লাহ জানে। একটা দুইটা তিনটা চারটা, চারটা আছে, আমি ছটা ছড়াইছিলাম, পাঁচ ছয় সাতটা, কি একটা বেশি গেল কে, ছটা ছড়াইছিলাম। আচ্ছা যাই হোক, যেটা বলার জন্য আজকে ভিডিওতে আমি আসলাম সেটা হচ্ছে রোদ। সেটা হচ্ছে কি, জাপানে ভুল সিদ্ধান্তে আসার যে ব্যাপারটা, ঠিক আছে, মানে মূলত জাপানে আসা যাওয়া নিয়ে ভিডিও করার আমার জেন জেন ইন্টারেস্ট নাই, একদমই নাই। এটা করলে কি হয়, দেখা গেলো যে ভুল কোনো কথা বলে ফেলছি, পরে আবার মানে কারো না কারো সমস্যা হয়েছে আমার একটা কথার জন্য, যার কারণে ওগুলো আমার ভালো লাগে না। আমি মূলত হয়েছে জাপানটা দেখানোর চেষ্টা করি, মানে কেমন কি আমি কি করতেছি না করতেছি, এইগুলাই হচ্ছে আমার মূল, মানে এই থাকে যখন সময় থাকে আর কি, তখন এইগুলাই করার চেষ্টা করি। তবে গতকালকে আমি একটা কমেন্ট দেখছি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, ওই কমেন্টটা দেখে আমার কাছে মনে হইলো যে না, এ ব্যাপারে একটা ভিডিও ইমার্জেন্সি করার দরকার। কারণ হচ্ছে ভাই বিশাল ভুল সিদ্ধান্তে ভুগতেছে এক ভাই ব্রাদার, একজন না অনেকেই আছে। তবে ওনার মানে কমেন্টটা দেখে আমার কাছে খুবই খারাপ লাগছে যে কেমনে সিদ্ধান্ত ওরা নিছে আর কি। কমেন্টটা বলি আমি, ভাই বলতেছে যে ভাই আমি এজেন্সিতে কথা বলছি, তো তারা হচ্ছে আমাকে কি সার্টিফিকেট যেন দিয়ে দিবে বললো আর কি, মানে কতটা মনে নেই আমার কমেন্টটা, কি একটা সার্টিফিকেট যেন দিয়ে দিবে, ছাড়পত্র, সরি ছাড়পত্র দিয়ে দিবে, কিন্তু কাজ দিবে না। আর হইতেছে পনেরো লক্ষ টাকা দাবি করছে তারা। ভাই আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই আপনি একটু কমেন্টটা মানে দয়া করে পড়ে আমাকে একটা রিপ্লাই দিন যে এজেন্সির কথা কি ঠিক আছে কিনা। তো মূলত আমি ভাই কোনো এজেন্সির সাথে জড়িত না, বা আমি পার্সোনালি কোনো এজেন্সিকে আমি চিনিও না। কয়েকটা এজেন্সি চিনি যারা হচ্ছে স্টুডেন্ট বিষয়ে প্রসেসিংগুলো করে, যেহেতু আমি স্টুডেন্ট বিষয়ে এখানে আসছি, তো এরকম কিছু এজেন্সি আমি চিনি যারা অনেক ভালো কাজ করে, বা মূলত সবাই ভালো কাজ করে, তবে এক্সপিরিয়েন্সের কিছু ব্যাপার থাকে আর কি। তো সেই ক্ষেত্রে নাম করা নাম করা কিছু প্রতিষ্ঠান আছে বাংলাদেশে। তো যাই হোক, তো সেই ভাই বলছে যে ভাই আমি এন ফাইভ করে যাব বাংলাদেশ থেকে, এন ফাইভ কমপ্লিট করে গেলে দেন হচ্ছে এজেন্সির লোকজন আমাকে বলছে যে আপনি প্রথম অবস্থায় পনেরো থেকে সতেরো মান স্যালারি পাবেন, আর কাজ দিব না আমরা, কাজ আপনাকে খুঁজে নিতে হবে, আমরা শুধু ছাড়পত্র দিয়ে দেবো। বা ছাড়পত্রটা কিসের ছাড়পত্র দেবে আমি বুঝি নাই, তবে ভাই এইভাবেই বলছে যে আমি শুধু ছাড়পত্রটা দিয়ে দেবো। তো ভাই বললো যে এখন মানে এজেন্সির কথা কি ঠিক আছে কিনা ভাই? তো আমার কথা হইতেছে আপনি যদি মানে আপনি না, যারা যারা এরকম সিদ্ধান্ত নিছেন, তো যদি ওনারা এখান থেকে আপনাকে কাজের ব্যবস্থা না করে দেয়, তো আপনি এন ফাইভ শেষ করে আসার পরে জাপানে আসার পরে আপনি তো কোনো কিছু বুঝবেন না ভাই। মানে এন ফাইভের জাপানিজ ল্যাঙ্গুয়েজ সত্যি কথা বলতে কি কিছুই না, কিছুই না বলতে একেবারে কিছুই না। মানে এন ফাইভ পাস করা আর জাপানিজ জাস্ট আপনি হিরাগানা কাতাকানাটা কোনো রকমভাবে শিখবেন, আর কথা তো এখানে এসে বলার মতো কোনো ওয়ে থাকবে না, মানে আপনি কিছু বুঝবেনই না। আর দ্বিতীয়ত দুই দুই তিন বছর যাবৎ পোলাপান এখানে মানে স্টাডি করতেছে, তারপরে হচ্ছে সব কিছু ঘুরতেছে ফিরতেছে দেখতেছে, অ্যাভেলেবেল ভাই ব্রাদার হইতেছে এখানে। তারপরেও ভাই জব নিয়ে এত পরিমাণে হেজিটেশন, এত পরিমাণে টেনশন বা প্যারা খাইতে হয়। তো ভাই বলছে যে ভাই আমি এন ফাইভ করে যাবো, দেন হচ্ছে আমি মানে একটা জব ম্যানেজ করব, বা এদিক ওদিক দিয়ে তিন দুই থেকে তিনটা আরও তো মানে পার্ট টাইম জব ম্যানেজ করব, তাহলে তো হবে ভাই, তাহলে তো আলহামদুলিল্লাহ। তো ভাই দুই থেকে তিনটা পার্ট টাইম জব ম্যানেজ করা এই জাপানে প্রথম অবস্থায় যারা ভাষা পারে না নতুন অবস্থায়, তাদের জন্য সাঁতরায় তো মনে করেন সমুদ্রে পাড়ি দেওয়ার সমান ভাই, ঠিক আছে ভাই। আর আরেকটা কথা বলছে যে কি বলো এটাকে, আমার এখানে কিছু ভাই ব্রাদার আছে, কিছু মামা টামা আছে, তো এদের মাধ্যমে আমি এগুলো করতে পারবো। তো ওনারা যদি জব দিতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওইদিকে গেলে আলহামদুলিল্লাহ। কিন্তু যদি আপনার এরকম কিছু না থাকে বা এরকম কেউ চেনা জানা আছে বা ওইরকমভাবেও নাই, তো তাদের অবস্থা কি হবে? তারা তো আমি ভাই বুঝতেছি যে কী হবে, ঠিক আছে, কিন্তু আমি কেমনে বোঝাবো এখন যে তাদের অবস্থা কী হবে? কারণ আমরা দুই বছর যাবৎ জাপানে আছি, ভাষা মোটামুটি পারি। আমি এন ওয়ান পরীক্ষা দেবো সামনে, এই এই মাসে, এই সামনের যে জেএলপিটি পরীক্ষা আছে সেখানে। তারপরেও বিভিন্ন শপে গেলে বা বিভিন্ন জায়গায় গেলে পরে ওদের সাথে ভাষাই পারি না। তো এখন ওই ভাইয়ের অবস্থা কি হবে, বা যারা এরকম সিদ্ধান্ত নিতেছেন যে আমি জাপানে এভাবে যাব বা কোনো রকম এ করবো, জাপানে আপনি হয়তো বা ঢুকতে পারবেন, পনেরো লক্ষ টাকা দিয়ে আপনাকে ঢুকাই দিবে, কিন্তু এরপরে আপনার কী অবস্থা হবে? আমাদের ইউটিউবে বা ফেসবুকে একটা বড় ভাই আছে না, ওনার নাম যেন কি ভুলে গেছি, মাঝে মাঝে ওনার ভিডিও আসে, আমি পুরো মন দিয়ে দেখি ভাইয়ের ভিডিওগুলা। কী নাম, খান সাহেব না কি যেন ভাইয়ের নাম, খান, হ্যাঁ খান সাহেব এরকম একটা নাম। ওই ভাইয়ের ভিডিওগুলো দেখবেন ভাই একদম বাস্তব, পুরা যা হইতেছে জাপানে একদম বাস্তব কথাগুলো বলে দেয় ভাই, কোনো মানে হেজিটেশন ছাড়া বা কোনো লুকোচুরি ছাড়া একদম বাস্তব কথাগুলো ভাই বলতেছে। দেখলে পরে যারা অন্তত জাপানে আছে তারা একদম ভাইয়ের কথাগুলো অক্ষর অক্ষরে বুঝতে পারে যে না একদম বাস্তব, ঠিক আছে, যে এইগুলোই হইতেছে। আর যে যেভাবে পারতেছে জাপানে আসতেছে, আসার পরে যে কী অবস্থা হইতেছে, তো এগুলা ভাই মানে মাঝে মাঝে কানে আসে বা মাঝে মাঝে খবর আসে যে ভাই এরকম এরকম। আমাকে অনেকেই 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 মানে মেসেজ দেয় বা অনেকেই এদিকে ওদিক থেকে মেসেজ দেয় যে ভাই আমি চলে আসছি ট্যুরিস্ট ভিসায়, তো আমাকে কোনোভাবে একটা জব ম্যানেজ করে দেওয়া যায় কিনা বা বা কোনোভাবে এটা ই করে দেওয়া যায় কিনা, এরকম মানে মেসেজও আসে। দ্বিতীয়ত হচ্ছে বাইরের কান্ট্রিগুলো থেকে আসে, যেমন বাংলাদেশে না, সৌদি আরব বা দুবাই এগুলো থেকেও আসে যে ভাই এখানে ভালোভাবে চলতেছে না, তো আমি জাপানে যাইতে চাই, ভাই কীভাবে কী করলে ভালো হয় আমাকে একটু বোঝান, বা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করলে পরে কেমন হবে কি হবে। জাপানটা হইতেছে কি ভাই মানে লিগেলি ছাড়া আসলে সম্ভব না, ঠিক আছে। এখানে মানে রুলস রেগুলেশন কতটা খিবিসি, খিবিসি মানে কি, খিবিসি মানে হচ্ছে মানে করা আর কি, করা, ঠিক আছে। কই কতটা যে করা এইখানে রুলস রেগুলেশন, এটা একমাত্র যারা জাপান থাকে তারা বুঝে ভাই। আমরা বুঝি যে কতটা কড়া জাপানের রুলস রেগুলেশন, তারপরে জাপানে জব টব ম্যানেজ করা বা এই সেই সব কিছু করা, আর যে পরিমাণ খরচ সব কিছু মিলে ভাই মানে কোনোভাবেই মাথা থেকে টেনশন যায় না। জাপানে দেখবেন যেই আছে, যতগুলা স্টুডেন্টগুলো আছে বা যতগুলো মানুষ আছে, দেখবেন এরা কাজ করতেছে তো করতেছে, কিন্তু টেনশন থেকে মুক্তি হতে পারতেছে না কোনোভাবেই না। একটা যাবে একটা আসবে। আমরা স্টুডেন্ট অবস্থায় আছি ভাই, টিউশন ফি একটা দিই আরেকটা আসে, একটা দিয়ে আরেকটা আসে, মানে একটার পিছে মানুষ যেমন সিগারেটের গোয়া দেয় আটা ধরায়, ওইরকম আমাকে মানে টিউশন ফি লাইনে লাইন ধরে আছে, ঠিক আছে। আর বাসা ভাড়া, গ্যাস বিল, পানি বিল, এই ঘোড়ার ডিম তো কইলামই না, ফোন বিল টোন বিল, মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বিল চলে আসে ভাই কিছু বুঝি না আমি, তো হিসাব করে সারা পারি না যে কোন দিক দিয়ে আমার কী হইতেছে না হইতেছে। তো ভাই এরকম মানে যদি কেউ সিদ্ধান্ত নিয়ে থাকেন যে এইভাবে জাপানে আসবেন, আসার পরে এন ফাইভ করে আমি আসবো বা দু তিনটা আরও বাইতে আরও বাইতে ম্যানেজ করে ফেলাবো, যেমনি হোক মামা কাকা ভাই ব্রাদার ধরে ম্যানেজ করবো, যদি পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি না পারেন তাহলে আপনি ভাই জাপানে আপনার জন্য মানে দোজকের মতো লাগবে, ঠিক আছে, দোজকের মতো লাগবে। যদি বড়লোক বড়লোক থাকেন, টাকা পয়সা প্রচুর গুড়া ডিম, বাসা থেকে টাকা পয়সা এনে কদিন চিল করে জানে, তাহলে ওকে ভাই। আর যারা মধ্যবিত্ত পরিবারের আছে তাদের অবস্থা কী হবে জানেন, মানে পাগল হয়ে যাবেন, মানে টেনশনে মেনশনে ডিপ্রেশনে মিপ্রেশনে পুরো শেষ হয়ে যাবেন যে কীরে ভাই আমার সাথে কী হইতেছে, আমি কই আছি এখন, তো পুরো পাগল হয়ে গেলাম। কারণ জাপানে শুধু আসলে হবে না, ঠিক আছে, শুধু আসলেই যদি হয়ে যেত তাহলে ভালোই, আসার পরে তো আপনার এখানে থাকতে হবে, তাই না? অনেকে চিন্তা করে যে ধুর গুড়া ডিম জাপানে যাবো, যাই দুই দুই এক বছর কাজ টাজ করে তারপরে হচ্ছে টাকা টুকা যা আলাদ করছি সব শোধ করে দিব, শোধ করে দিয়ে মনে করেন যে আমি চিল। কিন্তু ভাই দুই বছর শোধ করবেন টাকা, এই দুই বছর তো আপনার বাঁচতে হবে জাপানে। দুই বছর দুই বছর আগে যদি আপনি ওইটা যান তাহলে কী হবে, দেখা গেলো গেলেন আপনি শেষ হয়ে, তারপর কী করবেন? এই জন্যে ভাই ভালোভাবে সিদ্ধান্ত সিদ্ধান্ত আপনার সিদ্ধান্ত ভালোভাবে নিয়েন, ঠিক আছে? রিস্কও নেন, সমস্যা নাই, রিস্ক নিন, রিস্ক না নিলে জীবনে কিছু করা যায় না, রিস্কও নিতে হবে। আমি কিন্তু ক্যামেরা তাকাতে পারতেছি না কারণ রোদ লাগতেছে, আমি একটু আড়ালে যাই। তো সব কিছু মিলে ভাই আজকে এটাই বলার ছিল যে জাপানে যারা আসবেন তারা ভালোভাবে আসেন, ভালো সিদ্ধান্ত নিয়ে আসেন, একদম পরিপূর্ণভাবে আসেন, যেন আপনার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। এটা কিন্তু ইউরোপ আমেরিকা না যে আপনি একবার ঢুকে যেতে পারলে আপনার আর কোনো সমস্যা নাই, আপনি একভাবে না একভাবে যাবেন, আপনার আর পিছিয়ে তাকাইতে হবে না। কিন্তু জাপানে কিন্তু আপনার প্রতি একটা এক, এক পা ফেলাবেন আর পিছিয়ে তাকাইতে হবে, এক পা ফেলাবেন আর পিছিয়ে তাকাইতে হবে, ঠিক আছে? প্রচুর প্যারা ভাই জাপানে, প্রচুর প্যারা। ওরা দেখা যায় যে মনে করেন ভালো জাতি বা ভালো না, জাতি ভালো আছে, সব কিছু ঠিকঠাক আছে, ওরা ভদ্র, ওরা নম্র, ওদের আনজেন, ওদের কুনি মানে প্রচুর পরিমাণে সেফটি আছে, লাইফের সিকিউরিটি আছে। কিন্তু ওই যে কইলাম নিয়মকানুন আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়, অনেক প্যারা হয়ে যায়। তো আরে আমি তো মোজা উঠাই নাই ভাই, কি কি সব বক বক করতেছি। বক বক ওই একটাই ভাই, যে যারা আসবেন তারা হচ্ছে একদম ভালোভাবে সিদ্ধান্তটা নিয়ে আসেন, পরে এক বছরের ভাবা ভাইবা আসেন, নইলে বিপদে পড়ে যাবেন। কারণ একটা স্টুডেন্ট অবস্থায় স্টুডেন্ট আসলে পরে ওর এক না একটা ব্যবস্থা হয়েই যায়। আর আপনারা আসবেন ওয়ার্ক পারমিট ভিসায়, মানে আপনার জব করতে হবে, ঠিক আছে? পুরাপুরি জব, মা পুরাপুরি জব করতে হবে। তো সেই কথাবার্তা চিন্তা করেই দিন হচ্ছে আসেন। উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে আসলে পরে অনেক বড় বিপদে পড়ে যাবেন ভাই। এখন বললে হয়তো বা বুঝবেন না, পরে আসার পরে যখন বিপদে পড়বেন তখন বুঝবেন। তবে কথাটা বললাম, বলতে চাইছিলাম না, তবে বলতে হইল। ভালোভাবে দেখে শুনে আইসেন, আর কোনো অকাম টকাম করে আইসেন না। এটা জাপান, অনেক খিবেশি, অনেক কড়া রুলস, অনেক নিয়মকানুন। এত নিয়মকানুনের মধ্যে দিয়ে যাওয়া অনেক কষ্ট হয়ে যায় ভাই। ওয়ান মিনিট, সবই শুকায় গেছে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে তো, যার কারণে জামা কাপড়গুলো দিতে পারছিলাম না বাইরে, তো আজকে দিলাম। হ্যালো, ওকে ভাই, যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা হচ্ছে এই মার্চ মাসে তো অনেক স্টুডেন্ট আসে বাংলাদেশ থেকে, যারা আসবেন তারা আপনি আসেন ভাই আমার জন্য কেউ যদি পারেন। ম্যাঙ্গো জাপান আমের দাম অনেক প্রচুর পরিমাণে দাম, ঠিক আছে? আমার জন্য দুই চারটে আম নিয়ে আসেন কেউ যদি পারেন।
তো সবাই ভালো থাকেন আর ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে তারপরে জাপানে আসেন, ভালো মানুষের কাছ থেকে, ভালো এজেন্সির কাছ থেকে আসেন, যেন বিপদে না পড়েন ভাই। কারণ বিপদে বাংলাদেশিরা জাপানে বিপদে পড়লে আমাদের কষ্ট লাগবে, কিছু করতে পারবো না আমরা এখানে, মানে আমাদের কিছু করারই থাকবে না ভাই, ঠিক আছে? শুধু আমার আমি আমি আর কী করবো, আপনার কাছের যে বন্ধু বান্ধবগুলো আছে না, তারাও তারাও কিছু করতে পারবে না, কারণ ভাই এখানে রুলস অনেক বেশি, দ্বিতীয়ত কাজের পরিমাণ, কাজের প্যারা অনেক বেশি, কাজ বাদ দিয়ে জাপানে আপনার পিছনে কেউ দৌড়াবে না ভাই, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।